ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। হিন্দু ধর্মের আদি দেবতা হলেন ভগবান রুদ্র বা দেবাদিদেব শিব। হিন্দু মহাপুরাণগুলিতে তার বিভিন্ন কাহিনীর বর্ণনা রয়েছে। সমস্ত পৌরাণিক তথ্যে রয়েছে ভগবান শিবের বর্ণনা। যদুবেদে আছে ওং নমো ভবায় চ রুদ্রায় চ। কিন্তু প্রিয় দর্শক, আপনাদের কি কখনো এমন মনে হয়েছে কৈলাসবাসী মহাদেব যিনি সর্বদা ধ্যানে মগ্ন থাকেন, আসলে বাস্তবে তিনি কার ধ্যান করে থাকেন? সংসারে এমন কে আছেন যে যার ধ্যান স্বয়ং মহাদেব করেন? আজকের এই ভিডিওতে আপনারা এই প্রশ্নের উত্তরই জানতে চলেছেন। জীবন দর্শনের জানা অজানা চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। বন্ধুরা, হিন্দু পুরাণ অনুসারে ভগবান শিব হলেন সংসারের ধ্বংসকর্তা, যার আদি বা অন্ত কোনোটাই নেই। কিন্তু বিভিন্ন ছবি এবং কাহিনীতে আমরা লক্ষ্য করি ভগবান শিব ধ্যান করছেন। এটা বুঝতে গেলে আমাদের জানতে হবে ভগবান শিবের এক পৌরাণিক কাহিনী, যেখানে মাতা পার্বতী মহাদেবকে জিজ্ঞাসা করেছিলেন যে তিনি কার ধ্যান করেন, কে তার অত্যন্ত প্রিয়। পদ্মপুরাণে উত্তরাখণ্ডে শিবজি দেবী পার্বতীকে বলেন, রাম রামেতি রামেতি রামে রাম মনোরমে সহস্রা নামাম তুল্যম রাম নাম বরণেম। এর অর্থ রাম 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 আনন্দদায়ক, রামের নাম সহস্র নামের সমান। তিনি রামের ধ্যান করেন। কিন্তু আশ্চর্যের বিষয়, তখনও শ্রীরামচন্দ্রের জন্মই হয়নি। তাহলে মহাদেব কেন শ্রীরামের নাম নিয়েছিলেন? বন্ধুরা, আমরা সকলেই জানি ভগবান শিব মহাকাল ত্রিকালদর্শী। ভবিষ্যতে কি হবে তিনি তা আগেই জানেন। সংসারকে পাপের হাত থেকে রক্ষা করতে ভগবান বিষ্ণু তার সপ্তম অবতার নেবেন, তা ভগবান শিব অনেক আগেই জানতেন। পৌরাণিক তথ্য অনুযায়ী আরও জানা যায় যে তিনি শ্রীকৃষ্ণের ধ্যান করেন। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে দুবার ভিন্ন উত্তর কেন? একবার শ্রীরাম, একবার শ্রীকৃষ্ণ। আচ্ছা, একটু ভেবে দেখুন তো, ভগবান শিব কিন্তু ভিন্ন উত্তর দেননি, কারণ ভগবান রাম এবং ভগবান কৃষ্ণ দুজনেই সমার্থক। প্রিয় দর্শক বন্ধুরা, এবার হয়তো বুঝলেন ভগবান শিব রাম ও কৃষ্ণের মাধ্যমে কার নাম ইঙ্গিত করেছেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, ভগবান শ্রীহরি। পদ্মপুরাণে ছয় দুশো চুয়ান্ন এর ষোলো নম্বর শ্লোকে বলেছেন, ভগবান শিব কৈলাসের সুন্দর শিখরে ভগবান বিষ্ণুর পূজা করেছিলেন। প্রিয় দর্শক বন্ধুরা, এ বিষয়ে আরও কিছু তথ্য পেতে হলে শ্রীমদ্ ভাগবতে চার চব্বিশ তিরিশ, চার চব্বিশ আঠাশ, আট সাত চল্লিশ, দশ চোদ্দো চোদ্দো এবং ব্রহ্ম সংহিতার পাঁচ আটচল্লিশে আপনারা এর আরও অনেক বিস্তারিত তথ্য পাবেন। বন্ধুরা, একইভাবে দেখে থাকবেন ভগবান বিষ্ণু কিন্তু শেষ নাগের উপর শায়িত থেকে ধ্যানে মগ্ন থাকেন, তিনিও কিন্তু ভগবান শিবের ধ্যান করেন। আজকের ভিডিওটি আপনারা জানলেন ভগবান শিব কার ধ্যান করেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আপনারা কোন বিষয়ের উপরে জানতে চান সেটা আমাদের কমেন্ট করে জানাবেন। আর এইরকম নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, ধন্যবাদ।